যে আল্লাহ রবুল তিন দফায় আমাদের তাকদিন লিখেছেন তিন দফায় প্রথম দফা হচ্ছে আসমান এবং জমিন আসমান বলতে আমি বোঝাচ্ছি শুধুমাত্র এই গ্যালাক্সিগুলো নয় সাতটা আসমানে যত কোটি কোটি গ্যালাক্সি আছে সমস্ত গ্যালাক্সিস আসমান এবং জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর পূর্বেই আল্লাহ রবুল আলমিন লাউহে মাহফু সৃষ্টি করেছেন এবং কলম সৃষ্টি করেছেন এবং কলমকে বলেছেন উক্ত কলম বলেছিল ম্যাদ এক তুব আমি কি লিখবো আল্লাহ বলেছেন কেয়ামত পর্যন্ত যা হবে সব লিখে ফেলো আসমান এবং জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগেই তাকদিন লেখা হয়ে গেছে এটা প্রথম দফায় এটা প্রথম দফায় এর মধ্যে কিছু বিষয় আছে যেগুলো ঝুলন্ত সেটা নিয়ে আমরা আজকে কথা বলছি না কিছু বিষয় আছে যেগুলো দোয়া দিয়ে ভালো আমল দিয়ে পরিবর্তন হতে পারে সেটা আলাদা বিষয় তবে প্রথম দফায় তাকদিন লিখা হয়েছে আসমান এবং জমিন সৃষ্টির পঞ্চাশ হাজার বছর আগে দ্বিতীয় দফায় তাকদিন লেখা হয়েছে প্রত্যেক আদম সন্তান যখন মায়ের গর্ভে থাকে যখন তার বয়স হয় চার মাস দশ দিন বা একশো দিন বা চার মাস যখন তার ভ্রূণের বয়স হয় এবং সেটা আলাকা থেকে মুদ গ এবং একটা শেপের মধ্যে চলে আসে আল্লাহ রবুল্লা আলমিনের পক্ষ থেকে ফেরেস্তা আসেন রুহ নিয়ে আসেন এবং সেটাকে ফুকে দেন তারপর থেকেই বাচ্চা পেটের মধ্যে নড়াচড়া শুরু করে তখন তাকদীরের কিছু অংশ লিখে দেয়া হয় তার রিজিক তার হায়াত তার বয়স তার ভাগ্য সৌভাগ্য মন্ডিত না দুর্ভাগ্য জান্নাতি না জাহান্নামি লিখে দেয়া হয় আগেই এটার এটার জ্ঞান এতই উঁচু লেভেলের যেটা যেটা আমাদের এই ছোট্ট জ্ঞান দিয়ে পেনিট্রেট করা সম্ভব নয় সাল্লাম এটাও বলেছেন একজন ব্যক্তি আমল করতে থাকে এত ভালো আমল করতে থাকে যে মনে হয় সে জান্নাতে চলে যাবে তার এবং জান্নাতের মাঝে এক বিঘত জায়গা ফাঁকা থাকে কিন্তু তার তাকদের লিখন তার উপরে বিজয়ী হয় এবং সে জাহান মতো কাজ করা শুরু করে দেয় এবং শেষ মেশ সে নামে পতিত হয় আবার কোনো ব্যক্তি জাহান মতো কাজ করতে থাকে করতে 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 মনে হয় যে তার এবং জাহান্নামের নামের মাঝখানে এক বিঘৎ জায়গা ফাঁকা আছে কিন্তু তাক লেখা তার উপর বিজয়ী হয় এবং সে আবার ভালো কাজ করতে থাকে এক পর্যায়ে আল্লাপাক তাকে জান্নাতে প্রবেশ করেন এই বিষয়ের জ্ঞানটা এতটাই উঁচু লেভেলের যেটা আমাদের ক্ষুদ্র জ্ঞান দিয়ে বোঝা সম্ভব নয় তাই এটা আমরা আল্লাহর উপর ছেড়ে দিব এবং আল্লাহ পাক যেন আমাদের প্রত্যেকের তাকদির ভালো রাখেন এই দোয়া করব এবং সেই অনুযায়ী আমরা কাজ করতে থাকবো কারণ আল্লাহ পাক বলেছেন মানুষ তার চেষ্টার বাইরে কিছুই পাবে না